আসসালামু আলাইকুম, নওগাঁ থেকেই রেজওয়ানা বলছি। দেশে এবং দেশের বাহিরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ ভোর থেকেই বৃষ্টি, অনেক অপেক্ষার বৃষ্টি। আল্লাহ তার অশেষ রহমত দেখিয়েছেন। প্রচণ্ড গরমের পর ঝিমঝিম বৃষ্টি। সকালে উঠে পায়েস রান্না করেছি। আজকের দিনটা আমার জন্য অনেক আনন্দের। আজকে জয়রার শুভ জন্মদিন। বারবার শুধু জয়রা যেদিন হয়েছিল ওই দিনের কথা মনে পড়ছে, স্মৃতিগুলো চোখে ভাসছে আর সঙ্গে সঙ্গে আনন্দে মন ভরে যাচ্ছে। জয়রাকে নিয়ে একটু বাহিরে যাব, একটু হালকা কেনাকাটা করব, চুলগুলো আছড়ে বেঁধে দিব। আমার এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার একটি লাইক আমার ভিডিওটি অন্যদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আমি জানি আমার অনেক ভুল আছে, তারপরও আমি আপনাদের কাছ থেকে আশা করি যে আমি যেন সামনের পথে চলতে পারি। আমার ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জয়রার জন্মদিনে তেমন কিছু করা হয় না, ওর বাবা পছন্দ করে না। আমি একটু রোস্ট রান্না করব। মশলাটা কষিয়ে নিয়েছি আর গির পিসগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। নেড়ে দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিব। মশলাগুলো সুন্দর করে যেন পিসগুলোর মধ্যে বসে যায়। দেখতে দেখতে আমাদের রাজকন্যাটা বড় হয়ে উঠছে, ভাবতেই কেমন লাগছে।
আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন দু চামচ ঘি, একটু বেরেস্তা আর সামান্য একটু চিনি দিয়ে কয়েক মিনিট রেখে দিব। তেলটা উঠে আসছে, রোস্টটা আমার হয়ে গিয়েছে। আজকে তেমন কিছুই করি নাই, ছেলে মেয়ে আবদার করছে রাতেবেলা তারা বাহিরে খাবে, সেই জন্যই খুব হালকা করেছি দুপুরের খাবারটা। এই তো হয়ে আসছে আমার রোস্ট। সাদা পোলাও করেছি, ওপরে একটু পেঁয়াজ বেরেস্তা বিছিয়ে দিব। দেখতে যেমন ভালো লাগে, খেতেও মজা লাগে। আজকে যেহেতু একটি বিশেষ দিন, ছেলে মেয়ের আবদার রাখতেই হলো। মেয়েকে খেতে দিব। অনেক আপুরাই আছেন যারা খুব সুন্দর করে কথা বলেন, গুছিয়ে কাজ করেন। আমি তাদের মতো পারি না, তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আপনারা শুধু আমার পাশে থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আপনাদের সাহায্য সহযোগিতা আমার সঙ্গে থাকলে আমি ইনশাল্লাহ পেরে উঠব। গতকালকে আম শুকিয়ে রেখেছিলাম, আজকে ভাবলাম যেহেতু দুপুরে রান্নাটা কম, আচারটা বানিয়ে নেই। গরম সরষার তেলে শুকনো মরিচ, রসুন থেতো দিলাম, একটু হালকা ভেজে নেব। সঙ্গে পাঁচফোড়ন দিয়ে দিলাম। সুন্দর করে ভেজে নিয়ে এখন দিয়ে দেব সরষে বাটা। সরষেটা আমি ভিনেগার দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম, একটুও পানি দেই নাই। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সঙ্গে একটু ধনার গুঁড়া দিয়েছি। খুব সুন্দর করে নেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে আচারটা তেমনি ভালো থাকবে। নেড়ে নেড়ে কষাতে হবে। একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো।
আর একটু ফোনে ঢুকছে। আর আমি দেখতে এটা না হয়ে গেছে। অনেক নিবে।
মশলাটা কষানো আমার হয়ে আসছে। এখন আগে থেকে একটু ভিনেগার দিয়ে দিলাম, তো আচারটা যেন ভালো থাকে। দিয়ে আর একটু নেড়ে দিতে হবে। আগে থেকে শুকিয়ে রাখা আমটা এখন আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার সঙ্গে আমগুলো খুব সুন্দর করে মিক্স মিশিয়ে দিতে হবে। প্রত্যেকটা আমের পিছে যেন মশলাগুলো খুব সুন্দর করে যায়। খুব সুন্দর করে নেড়ে আমি রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পর দেখেন আমের কালারটা কত সুন্দর এসেছে। আমি অফ ক্যামেরায় দুবার নেড়ে দিয়েছিলাম যাতে করে নিচে লেগে না যায়। আমার আচারটা মোটামুটি হয়ে আসছে। এখন আমি ওপরে শুকনো মশলা দিয়ে দিলাম আর একটি বিট নুন দিয়ে দিলাম। একটু বিট নুনে আচার তার মজাটা অনেকটাই বাড়িয়ে দেয়। এভাবে নেড়ে আমি আরও পাঁচ মিনিট রেখে দিব। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
আচারটা আমার হয়ে আসছে। সকলে ভালো থাকবেন।
Interesting to see whether or not the skipper Samson decides, absolutely, I'm going to go to Boult.
আল্লাহ হাফেজ।
Break this
.